হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই জিবা দিয়ে, এই জবান দিয়ে, জিব্বা দিয়ে কেউ যদি একবার পড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ তাবারক তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। সবথেকে প্রিয় হাদিসের মধ্যে আসছে, সবথেকে প্রিয় তাসবিহ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিহ্বার দ্বারায় কেউ যদি অপরাধ করে থাকে, আল্লাহর কাছে যদি বলে আস্তাগফিরুল্লাহ, যে আমি আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি অপরাধী, আল্লাহ তাবারক তাআলা তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে জিহ্বার কত পাওয়ার আল্লাহ তাবারক তাআলা একটা মাংসের টুকরা মানুষকে দিয়েছে, যার দ্বারায় মানুষ মানুষের কাছে প্রিয় পাত্র হতে পারে। এই জিহ্বা আল্লাহ তাবারক তাআলা মানুষকে এত বড় একটা নিয়ামত দিয়েছেন। এর হেফাজত কেউ যদি করতে পারে তাহলে সহজভাবে আল্লাহ তাবারক তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সহজভাবে এর যদি কেউ হেফাজত করতে পারে, সঠিকভাবে যদি ব্যবহার করতে পারে, সঠিক জায়গায় যে জায়গায় যে কথা কওয়ার দরকার এইভাবে যদি হেফাজত করতে পারে, তাহলে সে জান্নাতে চলে যাবে। কিয়ামতের দিন হাসরের ময়দানে বহুত বক্তারা বহুত বড় বড় আমল নিয়ে, সওয়াব নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে। বহুত আলিম, বহুত দায়ী, বহুত হাজি, বহুত ওলি আল্লাহ বহুত বড় বড় আমল নিয়ে, পাহাড় সমতুল্য আমল নিয়ে তারা হাসরের ময়দানে আল্লাহর দরবারে হাজির হবে। কিন্তু তারা এই জিহ্বার জন্য ফাহাদা মাহা, তাদের আমল সমস্ত কিছু শেষ হয়ে যাব। এই জিহ্বা দিয়ে কাকে গালি দিয়েছে আল্লাহর কাছে সেদিন সে কৈফিয়ত করবে, আল্লাহর কাছে বিচার দায়ের করবে যে আল্লাহ ইনার এত আমল, কিন্তু আমাকে যে গালি দিয়েছে এর বদলা আমি চাই। এই বিচারের বদলতে তার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে এই জিহ্বার দ্বারা, এই জবানের জন্য তার কিছুই থাকবে না। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক তাআলা এই জিহ্বাটাকে যে দিয়েছেন, একদিন হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বিদায় নিয়ে চলে যাইতেছেন শাম দেশের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দায়ী বানায় পাঠাইতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বিদায় জানাইতে সময় হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো যাইতেছি, ফিরে আপনার সাথে আবার দেখা হইতেও পারে না হইতেও পারে, আমাকে এরকম কোন আমল বলে দেন যার দ্বারায় আমি জান্নাতি হয়ে যাই, যার দ্বারা আমি আল্লাহর প্রিয় মানুষ হয়ে যাই, যার দ্বারায় আমি দুনিয়ায় ও আখেরাতে শান্তি পাই, এরকম কোন আমল বলে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা নসিহত করেছিলেন। এক নম্বর হলো তা'বুদুল্লাহ, তুমি শুধুমাত্র আল্লাহ তাবারাক তাআলার ইবাদত করো, আর কারো না। কার ইবাদত? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। দুই নম্বর হলো তুমি সময় মতো নামাজ আদায় করো। যদি তুমি মালদার হও তাহলে তুমি যাকাত আদায় করো। যদি তোমাকে আল্লাহ তাবারাক তাআলা সামর্থ্য দেয়, শক্তি দেয়, তাহলে তুমি হজ আদায় করো। এটা বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, সাদ, তোমাকে আমি এরকম কথা কি বলে যাব যার দ্বারাই ভালাইয়ের দরজা তোমার খুলে যাবে? তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় বলে দিন। তখন মাঝে কিছু নসিহত করলেন। নসিহত করার পরে যে তুমি সাদকা করবা, কেননা সাদকায় বালা মুসিবত দূর করে, সাদকার জন্যে সাদকা এরকম করে মানুষের গুনাহ মাফ করে দেয়, এরকম গুনাহ মাফ করে দেয় সাদকায় যে মানুষের যেরকম আগুনে মান পানিকে শেষ করে দেয়, পানি পানি যেরকম আগুনকে বুঝাইয়া দেয়, এরকম করে আল্লাহ তাবারাক তাআলার রাস্তায় যদি সাদকা কেউ করে তার গুনাহ এইভাবে মাফ করে দেয় যেভাবে পানি আগুনকে শেষ করে দেয়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূল মকসুদা ছিল বলার, বললেন, সাদ, সবথেকে বড় কথা আমি যেটা বলবো তোমাকে, সবথেকে আমাদের শ্রেষ্ঠ বস্তু হলো আমাদের কি? ইসলাম। এটা তুমি মনে রাখবা, যা কিছু আমরা পেয়েছি ইসলামের জন্য পেয়েছি। তারপরে তোমাকে আমি একটা নসিহত করব, তুমি শাম দেশে যাইতেছ, তুমি ওই জায়গার মধ্যে সব থেকে বেশি তুমি হেফাজত করবা তুমি তোমার জিব্বা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্বাটাকে বের করে ধরে দেখাই দিলেন, এই মাংস টুকরাকে তুমি বেশি করে হেফাজত করো, আর আল্লাহ তাবারাক তাআলা তোমাকে বিনা হিসাবে জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জিব্বা সাদ রাদিয়াল্লাহু তাআলা এরকম বড় একজন সাহাবা, এরকম বড় একজন সাহাবা, এরকম বড় সাহাবা যার বিষয় ওনার ইন্তেকাল হওয়ার পরে সাহাবারা কান্দে করে নিয়ে যাইতেছেন, নিয়ে যাওয়ার পরে এক সাহাবা আরেক সাহাবার সঙ্গে আলোচনা করতেছেন যে মানুষ মরার পরে তো কি হয়, মানুষ ভারী হয়, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ছেড়ে দেয়, মানুষ ভারী হয়, কিন্তু সাদের জানাজা আমরা কান্দে করে নিতেছি, আমরা টেরই পাইতেছি না, এত হালকা কেন, কারণটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেয়েছেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় আল্লাহর আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে জানাজা সাহাবার সমালোচনা করতেছে যে সাদের লাশটা তো হালকা কে, ইন্নাল মালাইকা হামালাত লাহু, যে তার লাশ এই যে সাহাবারা যে কান্দে নিছে, সাহাবারা না ফেরেশতারা তার লাশ কান্দে বহন করে নিতেছে। সুবহানাল্লাহ। ওয়া তাহাররাকাল আরশ, আর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দিন ইন্তেকাল করেছেন সারা আরশ হিলে গেছেন, সারা আরশ কম্পমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। সেই সাদকে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করতেছেন যে জবানটাকে তুমি হেফাজত করো। এই জিহ্বা, মানুষ দেখেন আজকে এই জিহ্বার দ্বারা যেসব যা পারতেছে আমরা বলে দিতেছি। আজকে জবানকে আল্লাহ তাবারক তাআলা বলার জন্য শক্তি দিয়েছেন, যার জন্য আপনাদের সামনে আমি নসিহত করতেছি। এই জিহ্বাকে কিয়ামতের দিন হাশরের ময়দানে, এই যে প্রথমে আমি বললাম যে সকাল হওয়ার সাথে সাথে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এই জীবান জবানকে বলে ইত্তাকুল্লাহ, এই জিহ্বা তুমি আল্লাহকে ভয় করো, যে সেই জায়গায় যে সে কথা বলো না, তোমার জন্য আমাদের মুসিবত আসে, আমরা কষ্ট অনুভব করা লাগে। এই জিহ্বাকে কিয়ামতের দিন হাশরের ময়দানে আল্লাহ তাবারাক তাআলা কি বলবেন জানেন? সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, এই জিহ্বাকে আল্লাহ তাবারাক তাআলা দুনিয়ার মধ্যে টেস্ট নেওয়ার জন্য মানুষকে দিয়েছেন এত বড় নিয়ামত, কথা বলার জন্য দিয়েছেন, ইবাদত করার জন্য দিয়েছেন, তাসবিহ তাহলিল করার জন্য দিয়েছেন। এই যে আমরা সুবহানাল্লাহ পড়ি, হাদিসের মধ্যে আসছে তামলাউল মিজান, একবার সুবহানাল্লাহ কেউ যদি পড়ে কিয়ামতের দিন তার মিজানের পাল্লা আল্লাহ তাবারক তাআলা ভারী করে দিবেন। সুবহানাল্লাহ। এই জিহ্বাকে আল্লাহ বলার শক্তি দিয়েছেন। আপনি ইচ্ছা করলে এর দ্বারা গুনাহ করতে পারেন, আপনি ইচ্ছা করলে এর দ্বারা সওয়াব হাসিল করতে পারেন, আপনি ইচ্ছা করলে মানুষকে এর দ্বারা কষ্ট দিতে পারেন, আপনি ইচ্ছা করলে এর দ্বারা মানুষকে সান্ত্বনা দিতে পারেন, আপনি ইচ্ছা করলে এক জায়গার মধ্যে এই জিহ্বা দিয়ে আপনি বিবাদ বাজাই দিতে পারেন, আপনি ইচ্ছা করলে জবানের দ্বারা জিহ্বার দ্বারা এক জায়গায় আপনি লড়াইকে মীমাংসা করে দিতে পারেন, আপনি ইচ্ছা করলে এই জিহ্বার দ্বারাই আপনি একটা এলাকার মধ্যে আগুন ধরায় দিতে পারেন, আপনি ইচ্ছা করলে এই জিহ্বার দ্বারাই একটা এলাকার মধ্যে আপনি শান্তি স্থাপন করে দিতে পারেন। এই জিহ্বার মধ্যে আল্লাহ তাবারক তাআলা এতটুক শক্তি দিয়েছেন, সেই জিহ্বাকে আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন মানা করে দিবেন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলতেছে, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম।
কিয়ামতের দিন হাসরের ময়দানে এই জিহ্বাকে মোহর মেরে দেওয়া হবে। আল-ইয়ামা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ তাবারাক তাআলা এই হাতকে বলবে তোমরা আজকে কথা বলো, ওয়া তাশহাদু আরজুলুহুম, আর পাওকে বলবে তোমরা আজকে কথা বলো, বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়ার মধ্যে তোমরা কি কি কাজ করেছো, আজকে তোমাদেরকে কথা বলার জন্য পাওয়ার দেওয়া হলো, আর এই জিহ্বাকে মোহর মেরে দেওয়া হলো যে এ আজকে কোনো ধরনের কথা বলতে পারবে না। এখন চিন্তা করেন কত পাওয়ার এই জিহ্বাকে আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন। এই জিহ্বা আপনাকে জাহান্নামী বানাইতে পারে, জান্নাতীও বানাইতে পারে। এই জন্য এই জিহ্বাকে আমরা হেফাজত করা লাগবে, জিহ্বাকে আমরা হেফাজত করা লাগবে। এই জিহ্বার দ্বারা আমরা দোয়া করব আল্লাহর কাছে। হাদিসের মধ্যে আসছেন, তিরমিজি শরীফের হাদিস, আর দোয়া মুখুল ইবাদ, দোয়া হইল ইবাদতের ঝড়, শিফা। আর দোয়া আমরা কি দিয়ে করব? এই জিহ্বা দ্বারায়, এই জবানের দ্বারায়। এত সুন্দর সুন্দর তাসবিহ, এত সুন্দর সুন্দর কথা আল্লাহ তাবারক তাআলা বলে দিয়েছেন যে একবার বললেই আল্লাহ সীমাহীন সওয়াব আমাদের আমলনামায় দেয়। একটা কথা, আবার একটা কথাই বললেই মানুষের কলিজায় আঘাত লাগে, এটা কিয়ামতের দিন এর বদলা আপনি দেওয়া লাগবে। কত বড় বস্তু। তাই আমি বলতে চাইছিলাম, কিয়ামতের দিন যে সময় একটু চোখ বন্ধ করে এহসাস করে আমরা অন্তরের মধ্যে যে জিব্বা যে সময় আল্লাহ তাবারক তাআলা মোহর মেরে দেব, এর কথা বন্ধ করে দিব। এর কথা বন্ধ করে দেওয়ার পরে হাতকে বলবে তুমি কথা বলো, কি কি করছো। পাওকে বলবো তুমি কোন জায়গায় কোন জায়গায় গেছো, তুমি কথা বলো। আপনার আমার বাঁচার কি কোনো উপায় আছে কি গো? আছে কি? নাই, কোনো উপায় নাই। আজকে আমরা এই দুনিয়ার মধ্যে রাজত্ব পায়া, মাতবরি পায়া, লিডারি পায়া যতই বরত্ব দেখাই না কেন, কিয়ামতের দিন যে সময় আল্লাহর সম্মুখে আল্লাহ বলে দিবে, জিব্বা তোমার কথা নেই, আজকে বন্ধ হয়ে যাও। দুনিয়ার মধ্যে তোমাকে পাওয়ার দেওয়া হয়েছিল, আজকে পাওয়ার হাতের, আজকে পাওয়ার পায়ের, আজকে ওনারও কথা বলবে, চোখ কথা বলবে, সব কথা বলবে, কিন্তু তুমি না। যে পাও, যে হাতে, যে চোখে প্রত্যেক দিন এই জবানকে বলেছিল ইত্তাকুল্লাহ, এ জবান তুমি আল্লাহকে ভয় কর, তোমার জন্য আমাদের বিপদ আসে। আর কিয়ামতের দিন এই জবানে তখন চুপ করে থাকবে, হাত গোলায় কথা বলবে, পাও গোলায় কথা হবে। আপনারা আমরা কি বলেছি কি করেছি সব কিছু আল্লাহ তাবারক তাআলা খুলে দেবে। ইয়াউমা নাতবিস সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, সবারই আমলনামা হাতের মধ্যে দেওয়া হবে, তখন এই হাত পা একটা একটা করে বলে যাবে। আমাদের বাঁচার কি কোনো উপায় আছে কি গো? আছে কি? আজকে দুনিয়ার মধ্যে সিসি ক্যামেরার ডরে আমরা কোনো কিছু করি না। যদি বাজারে দেখবেন, যদি দোকানের মধ্যে সিসি ক্যামেরা লাগানি থাকে, কর্মচারী ভাবে ভাই যদি চুরি করি, মালিকে যদি সিসি ক্যামেরা চেক করে আমি ধরা পড়বো, চুরি বন্ধ, আমি এটা করবো না কেন সিসি ক্যামেরা ধরবো, আমি এটা করবো না আমার সিসি ক্যামেরা ধরবে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, কিরামান কাতিবিন সব আমাদের লিখতেছে, আমাদের সিসি ক্যামেরা লাগানি আছে, কিন্তু আমরা এহসাস করি না। কারণ কি জানেন? এটা দেখা যায় না। আর দোকানের মধ্যে, বাজারের মধ্যে, বাড়ির মধ্যে, ফ্যাক্টরির মধ্যে, মসজিদের মধ্যে যেগুলা সিসি ক্যামেরা লাগানি আছে এগুলা দেখা যায়, কিন্তু আল্লাহ তাবারাক তাআলা যে সিসি ক্যামেরা লাগাই থুয়ে দিছে এটা দেখা যায় না, যার জন্য আমাদের বিশ্বাস হয় না। আপনি দুই চক্ষু বোঝার সাথে সাথেই আপনার সিসি ক্যামেরা স্টার্ট হয়ে যাবে, আপনি দেখতে পারবেন, আপনি দেখতে পারবেন। যার জন্য আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এ মানুষ তোমাদের কি হয়েছে, কোন বস্তু তোমাদেরকে আমি আল্লাহর থেকে দূরে সরায় রাখছে। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে এত সুন্দর করে তোমাদেরকে বানাইছে। আরে ভাই, এই জীবান দিয়া তোমরা সকালে উঠো, তাসবিহ পড়ো আল্লাহ। তুমি শোয়ার জন্য গেছো, তুমি আল্লাহর তাসবিহ পড়ো। তুমি ঘুমের থেকে উঠছো, তুমি আল্লাহর তাসবিহ পড়ো। তুমি মসজিদে ঢুকতেছো, তুমি আল্লাহর তাসবিহ পড়ো। তুমি রাস্তা দিয়ে যাইতেছো, আল্লাহ আল্লাহর তাসবিহ পড়ো। তুমি দোস্ত বুজুর্গ, সবকিছুর সমাধান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দিয়েছেন। আজকে দেখেন, আপনার একদিন দুই দিন যদি পেশাব না হয় কিরকম অনুভব হয়? অনুভব এইটা তো আপনার হয় যে সারা জীবন যত কিছু আপনি কামাইছেন সব কিছু আপনি বিলীন করে দিবেন। যদি একটা ডক্টরে যদি চায় যে আপনার সম্পত্তি সব কিছু আমি চাই, আপনার পেশাব ক্লিয়ার হবে, আপনি রাজি হবেন না? নাই কথা বলেন, হবেন না গো? রাজি হবেন? সব কিছু নিয়ে যান, কিন্তু আল্লাহ তাবারাক তাআলা আপনাকে যত বস্তুর প্রয়োজন আছে, যত নিয়ামতের প্রয়োজন আছে, সময়ে সময়ে আপনার আমার জন্য আল্লাহ তাবারাক তাআলা বানাইছেন। কিন্তু আল্লাহ চান আমার বান্দা আমাকে ডাকুক। ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, সূরা মুমিনের ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে রাব্বুকুম উদউনি, আমার বান্দারা আমাকে ডাকো। আল্লাহ নিজে বলতেছেন ডাকো না কে ডাকো, রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, ডাকার সাথে সাথেই আমি আল্লাহ তোমাদেরকে সাড়া দিব। সুবহানাল্লাহ। যেভাবে একটা ছেলে একটা মাকে একটা বাবাকে যদি না ডাকে একটু নারাজ হয়, বাবা মা যেভাবে তালাশ করে, আহ আজকে তিন দিন হইলে আমাকে আমার ছেলে ডাক দেয় না, মা যেভাবে অনুতপ্ত করে আমার ছেলে একটা ধমক দেওয়ার জন্য আজকে আমাকে ডাকতেছে না, আহ কোন বাহানা তালাশ করে যে কেউ যদি আমার সাথে কথা বলাই দিত, আজকে যদি আমাকে ডাক দিত, আরে কি অপরাধ করছে সব আমি মাফ করে দিতাম। যেভাবে আব্বা মা এইভাবে অনুতপ্ত করে অনুভব করে, আল্লাহ তাবারাক তাআলা আপনার আমার জন্য কোটি কোটি গুণে এইভাবে অনুভব করে যে আমার বান্দারা ভুল করতেছে, কেন আমাকে ডাকে না, ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ।
এই জবান, এই জিহ্বা দিয়ে আজকে আমরা আসছি, এই যে আমরা সিজদা রুকুতে যাবো, তাই না? সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, সিজদায় যে আমরা যে পড়বো, আল্লাহু আকবার। আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয়, সমস্ত ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে যে দেখো আমার তাসবিহ পড়তেছে, তথাপি সিজদায় যায় আমার কুদরতি পায়ের মধ্যে মাথা টেকা তারা আমার প্রশংসা করতেছে, তোমরা সাক্ষী থেকো। যে জবান দিয়ে আমার প্রশংসা করতেছে তোমরা সাক্ষী থাকো, এই বান্দাকে আমি আল্লাহ তার জিন্দেগীর সমস্ত অপরাধকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জিহ্বা, এই জবান দিয়ে সারা দিনের মধ্যে চব্বিশ ঘন্টা দিন রাত আমরা বিজনেসের জন্য করতেছি, কারোবারের জন্য করতেছি, ছেলে সন্তানের জন্য করতেছি, নিজের বাড়ি ঘর সবকিছুর জন্য করতেছি, কিন্তু এই জিহ্বা দিয়ে একবার আমাদের বের হয় না সুবহানাল্লাহ, নাই। বুখারী শরীফের লাস্ট হাদিসের মধ্যে দেখেন, কালিমাতানি সাকিলাতানি ফিল মিজান, একটা কলেমা এরকম আছে যেটা মিজানের পাল্লার মধ্যে সবথেকে বেশি ভারী। খফিফাতানি আলাল লিসান, জবানের মধ্যে একবারে হালকা, জিহ্বার মধ্যে বাজেই না। হাবিবাতানি ইলার রহমান, আর রহমানের নিকট অতি প্রিয়, অতি মহাব্বতের কি? সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। খুব কঠিন কি গো? আমার সাথে একবার সবাই বলে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাবারক তাআলা আপনার আমার কিয়ামতের দিন মিজানের পাল্লা ভারী করে দিবে সুবহানাল্লাহ। কি কঠিন গো? একবারে সহজ, একবারেই সহজ। আপনি বিজনেস করতেছেন, বিজনেস করেন, আল্লাহ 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 তাসবিহ পড়েন। আপনি ড্রাইভ করতেছেন, আপনি তাসবিহ পড়েন। আপনি ডক্টর চিকিৎসা করতেছেন, আপনি তাসবিহ পড়েন। আপনি ক্ষেত খামারের মধ্যে ব্যস্ত আছেন, আপনি তাসবিহ পড়েন। সমস্ত সাহাবারা সবকিছুই করতেন, কিন্তু কোন হালতের মধ্যে, কোন অবস্থার মধ্যে আল্লাহর জিকির তারা এই জিহ্বাতে কোনোদিন বন্ধ করতেন না সুবহানাল্লাহ। এই জন্য এক একজন সাহাবার মর্যাদা আল্লাহ তাবারাক তাআলা তাদের পৃথিবীর বুকে যত লোক আছে সমস্ত লোকের ইবাদত যদি একত্রিত করা হয়, একজন সাহাবার ঘোড়া নিয়ে যে যুদ্ধের ময়দানে গিয়েছেন, সে ঘোড়া পায়ের মধ্যে যে ধুলি লাগছে, এর সমতুল্য মর্যাদা সারা পৃথিবীর মানুষের হবে না সুবহানাল্লাহ। কারণ কি জানেন? তারা জবানের মধ্যে সবসময় আল্লাহর জিকির রাখতেন, তারা তসবিহ রাখতেন। তবুও আল্লাহ রসুলকে তারা জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটা করব যার দ্বারা আমাদের ইহকাল ও পরকাল আমরা সাকসেস হব, কামিয়াবি হব। একজন আরবি আসছেন, দেহাতি মানুষ একজন আসছেন, এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এরকম কোন আমল বলে দেন যার দ্বারাই আল্লাহ তাবারক তাআলা আমাকে দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে শান্তিতে রাখে, বিনা হিসাবে আল্লাহ তাবারক তাআলা আমাকে জান্নাতে দেয়, আমাকে এরকম কোন আমল বলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বললেন যে তুমি গরিব দুঃখিনীদেরকে খানা খাওয়া, ইতআমুত তাআম। তা যদি না পারো, তা'মুরুনা বিল মারুফ, ভালো কামের আদেশ মানুষকে তুমি দাও।
সাহাবা বললেন, তাও যদি না পারি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জিহ্বাটাকে তুমি হেফাজত করো, এই জিহ্বাটাকে যদি তুমি হেফাজত করো তোমাকে আল্লাহ তাবারক তাআলা বিনা হিসাবে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। সহজ একটা ব্যাপার।